বর্ষা কি করতেছ রে আজকে আবার?
ভাজি আর শাক।
ভাজি আর শাক মানে বুঝতে পারলু না।
আজকে শাক দিয়ে ভাত খাবো আর ভাজি রাত্রে।
বাপ রে বাপ, যে কড়াই খালি শাক আটতেছে না রে, কি শাক রেখলে?
এই হাবড়ি জাবড়ি শাক।
হাবড়ি জাবড়ি শুনে কি এই শাকের তো স্বাদ বেশি লাগে মনে হচ্ছে আমার কাছে।
হয়। হয়।
হ্যাঁ, সুন্দর বলো করতেছে শাকে।
হ্যাঁ।
আলু তো কুইটে লুচু, ভাজি করবো নাকি?
হয়। ভাজি।
ভাত রান্ধা হয়ে গেছে,
এই যে প্রিয় খাবার আমরা হয়ে গেছে।
সুন্দর ভাত রান্ধা হচ্ছে রে।
হ্যাঁ।
তোর আব্বা কই গেছে?
জানি না কোথায় দিন গেছে।
খড়ি কই পালু? শুকনো খড়ি
খড়ি লিয়ে আসছি, কালকের খড়ি আর আজকের সাইড নিয়ে আসলাম।
গাছে উঠেছিল নাকি?
হয়।
আমের খড়ি দেখতেছি।
হুম।
গাছ দেখতে পাচ্ছেন আজকে বর্ষা অনেক সুন্দরভাবে রান্না করতেছে আমার বাড়িতে। আপনারা হয়তো মনে করেন যে আমার বাড়িতে কেন রান্না করে, আসলে বিষয় হচ্ছে যে ওদের বাড়ি ঘর ডুবে গেছে, চুলে পাড় নাই রান্নার, আপনার হাসেল পাড় নাই, সে কারণে আমরা বলেছি আমার বাড়িতে এসে তোরা রাইন্দে রাইন্দে খাইস। তো এই যে বর্ষা এসে আজকেও রাঁধতেছে। অনেক গরিব মানুষ বর্ষারা, বর্ষার আব্বা অনেক কাজ কাম করতে পারে না। রাত্রে খাবো না দুপুরে খাবো?
এখন খাবো আর রাত করে।
দুপুরে খাইসনি তো আজকে তাহলে?
না।
কি খাই আসল তে?
চা বিস্কুট কি খাবো আর?
চা বিস্কুট খাই আসলো? লে আজকে ভালো করে রাইন দে, রাত্রে পেট ভরে খাইস।
আচ্ছা।
বাপরে বাপ, যে সুন্দর করে রাঁধতেছ রে সাইজনের পাতা, এখনো তো আবার স্যান্ড মারাচ্ছে সেরকম। নুন ঝালের ঝাঁকাতে তো মেলা কিছু দেখতে পাচ্ছি রে।
হয়।
কি তেল এটা?
সর্ষের তেল।
সরষের তেল, গরম মশলা, জিরে, লবণ সবই দেখতেছি রে।
হুম। হ্যাঁ।
তুই গান গাইতে পারিস না বর্ষা?
না।
হ্যাঁ, কে কে যেন সঙ্গে বললো যে বর্ষা গান গাইতে পারে সুন্দর, আবার নাচতে পারে।
না।
বিয়ের বাড়িতে বলে বক্স বাজলে তুই সুন্দর করে নাচতে পারিস, নাচিস।
কেটা যে বুঝলো।
কে রে তোর পিঁয়াজ দেখতে পাচ্ছি না যে বর্ষা?
পেঁয়াজ আজকে নাই, ফুরা গেল পেঁয়াজ।
পিঁয়াজ নাই?
না।
তা আমার বাড়ি থেকে লে দুইটা
তোমার বাড়িতেও নাই।
আছে আমার বাড়িতে, তোর কাকে বলে গে বাইরে দিবি নি।
নাই নাই, লিব না থাক।
তোর শাক রান্না তো হয়ে গেল রে বর্ষা,
হ্যাঁ, একটু পরে নামা লিব।
নামালু একটু পরে
হয়।
শাক একটু আমার দিস আজকে। হ্যাঁ, তোর শাকের যে স্যান্ডবার আছে খাবো নি।
ভালো। ভালো।